বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষ এবং খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর গোড়ার দিকে গৌতম বুদ্ধের আবির্ভাব ঘটেছিল। সিদ্ধার্থ ছিল তার পূর্বনাম। গৌতম নামেও তাকে ডাকা হতো। তার পিতা শুদ্ধোধন নেপালের তরাই অঞ্চলের, অর্থাৎ বর্তমান উত্তরপ্রদেশের বস্তি জেলার উত্তরের কপিলা বস্তুর শাক্য নামে একটি ক্ষুদ্র গোষ্ঠীর প্রধান ছিলেন। গৌতম বুদ্ধের জন্মের তারিখ সম্পর্কে কিছুটা মতভেদ থাকলেও সাধারণভাবে মনে করা হয় যে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি অব্দে মা মায়া দেবীর কোল আলো করে তিনি জন্মগ্রহণ করেন। গৌতম যখন মাতৃগর্ভে ছিলেন তখন মা মায়াদেবী যে শ্বেত হস্তি ও পদ্মফুলের স্বপ্ন দেখেছিলেন তা সর্বজন বিদিত। রাজা পরিবারের সঙ্গে যুক্ত জ্যোতিষী গণকারকরা এই স্বপ্নের বিশ্লেষণ করে বলেছিলেন যে মায়াদেবীর গর্ভজাত সন্তান ভবিষ্যতে একজন মহান শাসক অথবা মহান ধর্মপ্রচারক হয়ে উঠবেন এবং তাদের এই ভবিষ্যৎবাণী সফল হয়েছিল। সিদ্ধার্থের জন্মের সাত দিন পরে তার মাতা মায়াদেবীর মৃত্যু হয়। সেই কারণে সিদ্ধার্থ ছোটবেলা থেকেই তার মাসি প্রজাপতি গৌতমীর কাছে লালন পালিত হয়। তাই অনেকে মনে করেন সেই সূত্রেই সিদ্ধার্থের নাম গৌতম হয়েছিল। শৈশবে গৌতম ক্ষত্রিয় শাক্য বংশের রীতি অনুযায়ী অস্ত্রবিদ্যা, অশ্ব ও রথ চালনা এবং ওই বংশের বিভিন্ন নিয়ম কানুন বিষয়ে ওয়াকিবহাল হয়েছিলেন এবং গৌতম বুদ্ধ সাংসারিক জীবন শুরুও করেছিলেন। মাত্র উনিশ বছর বয়সে যশোধরা নামে এক মহিলার সঙ্গে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন এবং রাহুল নামে এক পুত্র সন্তানও ভূমিষ্ঠ হয়। কিন্তু সাংসারিক বন্ধন তাকে আটকে রাখতে পারেনি। রাজ পরিবার ও সংসারের সুখ স্বাচ্ছন্দ্য তার কাছে মনে হয়েছিল অসার। এই মায়া ত্যাগ করে দুঃখের হাত থেকে মুক্তি লাভের পথ খুঁজে পাবার জন্য তিনি অস্থির হয়ে ওঠেন। চারটি দৃশ্য যথা জরা, ব্যাধি, মৃত্যু ও আনন্দমণ্ডিত এক সন্ন্যাসীকে দেখে তিনি এই সিদ্ধান্তে এসেছিলেন যে জরা, ব্যাধি ও মৃত্যুর হাত থেকে মানুষের নিস্তার নেই। এই তিনটি দৃশ্যের তুলনায় ভ্রাম্যমাণ পরিব্রাজকের জীবন তার কাছে অনেক সুখের মনে হয়েছিল। তাই শেষ পর্যন্ত এই পথটাকে তিনি বেছে নিয়েছিলেন। উনতিরিশ বছর বয়সে যেদিন তার পুত্র রাহুল ভূমিষ্ঠ হল, সেই দিনই গভীর রাত্রে সিদ্ধার্থ গৃহত্যাগ করেন। এই ঘটনা বৌদ্ধ ধর্মের ইতিহাসে মহাভিনিষ্ক্রমণ নামে খ্যাত। এরপর থেকে তিনি একজন সাধক তপস্বীর জীবন গ্রহণের পথে অগ্রসর হলেন। রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্যের মোহ ভঙ্গ করে গৃহত্যাগের পর সিদ্ধার্থ সন্ন্যাসীর বেশে নানা গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান। প্রথমে জীবন ধারণের জন্য তিনি ভিক্ষার আশ্রয় নেয়। কিছুদিন গ্রামে ঘুরে বেড়ানোর পর তিনি বৈশালীতে গিয়ে পৌঁছান। সেখানে সাংখ্য দর্শনের অন্যতম সাধক আলার কালাম নামে এক বিখ্যাত সন্ন্যাসীর কাছে ধ্যান ও তপবিদ্যার ব্যাপারে কিছু জ্ঞান লাভ করেন। কালাম ও তার ধ্যান ও শিক্ষা তার মনোপুত হয়ে হয়নি, তাই তার সংস্পর্শ ত্যাগ করে রাজগৃহের নিকটস্থ অপর তপস্বী রুদ্রক রাজপুত্রর শিষ্যত্ব তিনি গ্রহণ করেন। তার এই গুরুধর্ম ও তাকে দুঃখের হাত থেকে মুক্তির চূড়ান্ত পথ দেখাতে পারেননি, তাই তিনি তার সঙ্গও ত্যাগ করেন এবং পাঁচজন ব্রাহ্মণ তপস্বীর সংস্পর্শে আসেন। ধ্যান ও উপবাস সহ কঠোর কৃচ্ছ সাধনের মাধ্যমে ছয়টি বছর কাটান। এতে তার শরীর শীর্ণকায় হয়ে ওঠে, এমনকি একদিন তিনি মূর্ছিত হয়েও পড়েন। পরে জ্ঞান ফিরে পেলে তার এই উপলব্ধি হয় যে উপবাস বা চরম কৃচ্ছ সাধনের মাধ্যমে জীবন ক্ষয় হয় মাত্র, জাগতিক দুঃখ থেকে মুক্তির পথ পাওয়া সম্ভব নয় এবং এই পথ তিনি বর্জন করেন। তারপর তিনি গ্রামে গঞ্জে ঘুরতে ঘুরতে একদিন গয়ার নিকটস্থ পুরুবিলম্ব গ্রামে এক বৃহৎ পিপুল গাছের তলায় বসেন। এই সময় নিকটস্থ গৃহস্থ কন্যা সুজাতা তাকে এক বাটি পায়েস দিয়ে যান। তিনি তৃপ্তির সঙ্গে তা ভক্ষণ করেন এবং প্রতিজ্ঞা করেন, যদি তার দেহের রক্ত শুকিয়ে যায় এবং অস্থিগুলি অকেজো হয়েও পড়ে, তাহলেও ধ্যান ভঙ্গ করবেন না।
এইভাবে ঊনপঞ্চাশ দিন তিনি এই পিপুল বৃক্ষের তলায় এক মনে ধ্যানাসনে বসে থাকেন। এই সময় নানানভাবে তাকে ভয়, শয়তানের প্রলোভন ও বিভিন্ন অস্বস্তিকর সংবাদে বিচলিত করার চেষ্টা নেওয়া হয়, কিন্তু প্রতিজ্ঞা থেকে তিনি বিচ্যুত হননি, বরং ধ্যান আরও দৃঢ়তর হয়েছে। অবশেষে তিনি প্রশ্নের উত্তর খুঁজে পান, তার দিব্য জ্ঞান লাভ হয়। জগৎ সংসারের দুঃখ কষ্টের কারণ তিনি অনুধাবন করতে সক্ষম হন। এরপর থেকে তিনি বুদ্ধ জ্ঞান প্রাপ্ত বলে পরিগণিত হয়।
তারপর তিনি সারনাথ থেকে কিছুটা দূরে বারাণসীতে আসেন। সেখানে যশ নামে এক বণিক পুত্রকে তার ধর্মে দীক্ষিত করেন এবং অল্প দিনের মধ্যেই গাঙ্গেয় উপত্যকায় এই বৌদ্ধ ধর্মের খ্যাতি ছড়িয়ে পড়ে।
এবং সকল শ্রেণীর মানুষ এই ধর্মের প্রতি আগ্রহ প্রকাশ করেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এই বৌদ্ধ ধর্ম গ্রহণের অন্যতম শিষ্য হলেন সারিপুত্র দৌধ ল্যাজম ও ধনী বণিক অনাথ পিণ্ডুক এবং মগধের শাসক বিম্বিসার, অজাতশত্রু ও পরবর্তীকালে মুন্ডু তার ধর্ম গ্রহণ করেন। এরপর তিনি কপিলাবস্তুতে যান এবং সেখানে পিতা শুদ্ধোধন, পালিকা মাতা মহাপ্রজাপতি গৌতমী, স্ত্রী যশোধরা এবং পুত্র রাহুল তার ঘনিষ্ঠ দেবদত্তকে এই ধর্মে দীক্ষিত করেন। এই সময় পিতৃবংশ শাক্যদের সঙ্গে পার্শ্ববর্তী কোলীয়দের দীর্ঘদিনের সংঘাত প্রায় যুদ্ধের রূপ নিয়েছিল। বুদ্ধের উপস্থিতি ও পরামর্শের ফলে এই দুই উপজাতির রক্তক্ষয়ী সংঘাত থেকে সরে যায়। বুদ্ধের মতবাদ সম্পর্কিত তথ্য পাওয়া যায় পিটক গ্রন্থগুলিতে। পিটক গ্রন্থগুলির সংখ্যা তিনটি, তাই এইগুলির ত্রিপিটক নামে প্রসিদ্ধ। এই তিনটি পিটক গ্রন্থ হল বিনয়, সূত্র ও অভিধর্ম। এইগুলি সবই পালি ভাষায় রচিত। বুদ্ধদেব ছিলেন একজন বাস্তববাদী সংস্কারক। তিনি কর্মফলবাদের বিশ্বাসী। বুদ্ধদেব বিশ্বাস করতেন যে প্রত্যেক মানুষের জীবন দুঃখ অপরিহার্য। যেহেতু মানুষ বারে বারে জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ সূত্র ধরে তাকে নানান কর্ম করতে হয়, সেহেতু কর্মের ফলও সে ভোগ করতে বাধ্য। তিনি এই ধারণা উপনীত হয়েছিলেন যে কর্ম থেকেই মানুষের আকাঙ্ক্ষা, আসক্তি, দুঃখ এসে থাকে। তার ধর্মের মূল উদ্দেশ্য ছিল দুঃখের হাত থেকে মানুষকে মুক্ত করা। দুঃখের উৎস ও তার থেকে মুক্তি লাভের জন্য চারটি মহান সত্য নির্দেশ দিয়েছিলেন। এইগুলি আর্য সত্য নামে পরিচিত।
এই চারটি সত্য হল, এক হল এই পৃথিবীর দুঃখময়, দুই নম্বর হল মানুষের আকাঙ্ক্ষা ও কামনা বাসনা থেকেই সৃষ্টি হয় দুঃখ, তিন নম্বর হল আকাঙ্ক্ষা ও কামনা বাসনাকে নিবৃত্ত করতে পারলেই মুক্তি লাভ সম্ভব, চার নম্বর হল কামনা বাসনা ও আকাঙ্ক্ষা দূর করে মুক্তি পেতে গেলে এই নির্দিষ্ট পথ বা মার্গ অনুসরণ করতে হবে। তিনি বলেছেন যে দুঃখের হাত থেকে পরিত্রাণ লাভের জন্য যে পথ বা মার্গ অনুসরণ করা প্রয়োজন তার আটটি দিক আছে। আটটি দিক সম্বন্ধিত এই মার্গ অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। এই মার্গগুলি হল সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চেতনা, সৎ সংকল্প ও সৎ দৃষ্টি। এই আটটি পথ বা মার্গের মধ্যে প্রথম তিনটি দৈহিক সংযম ও পরের তিনটি মানসিক সংযমকে রক্ষা করে, আর শেষ দুটির মধ্যে ঘটে বুদ্ধির বিকাশ। সঠিকভাবে এই পথগুলি অনুসরণ করে চললে মানুষের হাত থেকে এবং দুঃখের হাত থেকে মুক্তির লাভ সম্ভব। এর জন্য কোনো পূজা, যাগযজ্ঞ, অনুষ্ঠান প্রয়োজন ছিল না। মানব জীবনের নিত্যকর্মের মধ্যে দিয়েই ভালো কাজ করে দুঃখের হাত থেকে মুক্তির পথ খুঁজে পেয়েছিলেন গৌতম বুদ্ধ। বুদ্ধের খ্যাতি তার জীবন দশায় যত না ঘটেছিল তার বহুগুণ বৃদ্ধি পেয়েছিল চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যুর পর। শুধু ভারতবর্ষের মধ্যেই সীমিত ছিল না, পার্শ্ববর্তী দেশগুলিতেও তার ধর্মের মাহাত্ম্য তার মৃত্যুর পর দুশো পঞ্চাশ বছরের মধ্যে পরিব্যাপ্ত হয়েছিল। তবে তার ধর্মের সর্বাধিক প্রচার মৌর্য সম্রাট মহাপতি অশোক বিশ্বধর্মে পরিণত করেছিলেন। বর্তমান ভারতের বৌদ্ধ ধর্মের প্রাধান্য বুদ্ধের নামের সঙ্গে জড়িত স্থানগুলি বহুকাল ধরে সমাদৃত হয়ে আছে, যেমন কপিলাবস্তুর লুম্বিনী বাগান, যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, গয়ার বোধিবৃক্ষ, যেখানে তিনি বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছিলেন, বারাণসীর মৃগ উদ্যান, যেখানে তিনি প্রথম ধর্ম প্রচার করেছিলেন এবং কুশীনগরের সন্নিকটস্থ কুঞ্জবন, যেখানে তিনি মারা গিয়েছিলেন। গৌতম বুদ্ধের জ্ঞান ও বোধিলাভ আজও আমাদের জীবনে সৎ কর্মের পথ অনুসরণ করিয়ে দেয়। বৈশাখ মাসের পূর্ণিমার পূর্ণ লগ্ন তিথিতে বুদ্ধের জন্ম হয়, সন্ন্যাস জীবন শুরু হয় এবং বোধিলাভ হয়। তাই এই দিনটি সারা বিশ্বের কাছে বৌদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। বৌদ্ধ ধর্ম অবলম্বী মানুষদের কাছে এই দিনটি শ্রেষ্ঠ মহৎ দিন হিসেবে গণিত হয়।